নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো বা আলোচনা করব সেটি নিশ্চিতভাবেই রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি, তারা কতটা ডেভেলপমেন্ট করতে পারবেন, কোন কোন ক্ষেত্রে তাদের জীবনচক্রে নানা রকমের উন্নতি সম্ভব, সমস্ত বিষয় নিয়ে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। তো সবার প্রথমে আপনাদের বলি, ধনুরাশি জাতক জাতিকাদের রাহু এবং কেতুর ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো জানেন যে আপনাদের চতুর্থে রাহুর অবস্থান ছিল, এখনো আছে, কার্যত 18ই মে পর্যন্ত এই অবস্থানের কন্টিনিউয়েশন থাকবে। এবং ঠিক 18ই মের পর যখন রাহু এবং কেতু তাদের অ্যাক্সিসটা চেঞ্জ করবে, রাহু আসবে আপনার থার্ড হাউসে, কেতু প্রবেশ করবে আপনার নবমে। তো এই যে ভাইবস, এই যে অবস্থা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অবস্থা। কারণ এর আগে আমরা দেখেছি চতুর্থে রাহু থাকাকালীন অবস্থায় পারিবারিক ঝামেলা প্রচুর পরিমাণে পেয়েছেন ধনু। পরিবার কেন্দ্রিক সমস্যা, পারিবারিক ঝামেলা, পরিবারের মানুষগুলির সাথে নানা রকমের অসন্তোষ, যে জায়গাগুলো আপনাকে অতিরিক্ত কষ্ট দিয়েছে, যে জায়গাগুলো আপনাকে কিন্তু অনেক রকমের ঝামেলার মধ্যে ফেলেছে বলে আমি মনে করি। এবার আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা, রাহু কেতু ট্রানজিট কি এতটাই ভালো হচ্ছে যে প্রবলেমগুলো সব কমে যাবে, রিডিউস হয়ে যাবে? না, বিষয়টা একদমই তেমন নয়। বিষয়টা একটু অন্যরকমভাবে আমাদের ভাবতে হবে। কেমন? ধরুন একটা ছোট নালা দিয়ে জল প্রবাহিত হয়। এখন নালার মাঝে যদি একটা ব্লকেজ রাখা হয়, তাহলে ওই নালা দিয়ে কি আর জল যাবে? যাবে না। এবার ব্লকেজ যদি আমরা সরিয়ে দিই, তাহলে সেই নালা দিয়ে পুনরায় জল প্রবাহিত হবে। আমার বক্তব্য একদম সিম্পল, যে আপনাদের পরিবারের ক্ষেত্রে নানা রকম অশান্তির কারণই হচ্ছে রাহু। যে কারণে আপনি বারবার দেখছেন পরিবারের মধ্যে নানান ঝামেলা, নানান অশান্তি, এগুলো যেন আপনাকে প্রতিনিয়ত কিন্তু কষ্ট দিচ্ছিল। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এই যে অশান্তি, এই যে ঝামেলা, এই যে অসন্তোষ, এই জায়গা থেকে কি রিল্যাক্সেশনের জায়গা আসবে? আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এই যে যন্ত্রণা, এই যে অসন্তোষ, এই যে জ্বালা, এই জায়গা থেকে কিছুটা হলেও পজিটিভিটির জায়গা আপনি লাভ করতে পারবেন। আজকে গিয়ে হয়তো সমস্যা আছে, that is very true. অনেক রকমের জটিলতা বা মানসিক প্রেশারের মধ্যে দিয়ে আপনাকে কিন্তু কন্টিনিউ করতে হচ্ছে।
পারিবারিক ঝামেলা, পরিবারের মানুষদের সাথে সম্পর্কহীনতা এবং বিভিন্ন রকমভাবে আপনি কিন্তু বারবার লক্ষ্য করতে পারছেন যে তাদের সাথে অশান্তিটা আপনার কিন্তু রিডিউস হচ্ছে না। আমি মনে করি এই ধরনের একটা জটিলতার জায়গা আপনাদের থাকতে পারে এবং সেই জটিলতাকে ওভারকাম করে আমরা কিন্তু পজিটিভ একটা ভাইবস পেতে পারি বলে আমি মনে করছি। যাদের এডুকেশনাল ডিস্টারবেন্স আছে, বহু ধনুরাশি জাতক জাতিকাদের এডুকেশনাল ক্ষেত্রে ডিস্টারবেন্সটা হিউজ, নানা রকমের সমস্যা বারবার হচ্ছে। আপনি যত রকমভাবে চেষ্টা করছেন এডুকেশনাল ডিস্টারবেন্সটাকে হ্রাসপ্রাপ্ত করতে, আপনি কিন্তু কোনো না কোনোভাবে এডুকেশনাল ডিস্টারবেন্স পুরোপুরি রেডিউস করতে পারছেন। পরিবর্তে একটা যন্ত্রণা, একটা সমস্যা, একটা জ্বালা, সেটা যেন আপনাকে বারংবার কুড়ে কুড়ে খাচ্ছে। দেখুন, আমি একটা কথা বুঝি, আমি খুব সিম্পলভাবে সিম্পল কথা বলতে পছন্দ করি, বুঝতেও পছন্দ করি। আজকে ধনুরাশির জাতক জাতিকাদের প্রকৃত অর্থে নানান জটিলতা, প্রেশার আছে, পারিবারিক প্রেশার, পারিবারিক জটিলতা আছে। আমি বারবারই বলেছি, কালপুরুষের নবম রাশি এই ধনু, তার অ্যাক্টিভিটির মাত্রাটা প্রচুর, প্রচুর অ্যাক্টিভ রাশি। হায়ার এডুকেশন করতে চাই, সোশ্যালি মিশতে চাই, নিজেকে এক্সপ্লোর করার ক্ষমতা ধনুর মধ্যে থাকে এবং রুট পর্যন্ত পৌঁছানোর ক্যাপাসিটি ধনুর মধ্যে থাকে। কিন্তু আপনি বিগত দিনে দেখবেন ধনুরাশির পরিবার বৃদ্ধিতে সমস্যা, একটু একটু করে আপনি এগোনোর চেষ্টা করছেন, সেখানে গিয়েও নানা রকমের জটিলতার জায়গা বারবার তৈরি হয়ে যাচ্ছে। আপনি আমায় প্রশ্ন করতেই পারেন যে দাদা, এই জটিলতা, এই যে পারিবারিক সমস্যা, পারিবারিক কোলাহল, পরিবারের মধ্যে একটা অশান্তির জায়গা, বারবার অশান্তির বাতাবরণ, যেখানে আপনি দেখছেন যে আপনার গৃহজ সমস্যা, আপনার বাড়ি নিয়ে সমস্যা, বাড়ি করতে গিয়ে সমস্যা, বাড়ি পারচেস করতে গিয়ে সমস্যা, মানে একটা লেগেই আছে। আবার অনেকেই হয়তো বিক্রি করবেন ভাবছেন, কিছু বিক্রি করার পর কিছু ক্রয় করার একটা মেন্টালিটি তৈরি করেছেন, কিন্তু বিক্রিতেও আপনি দেখছেন নানা রকমের প্রতিবন্ধকতা বা নানা ধরনের ডিস্টারবেন্স। আমি মনে করি এই ধরনের বিষয়ে একটা গ্রোথ বা অপরচুনিটিজ আপনারা পাবেন, এই ধরনের বিষয়ে একটা ডেভেলপমেন্টের জায়গা আপনারা তৈরি করতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। আমি মনে করি উপরন্তু ধনুরাশি জাতক জাতিকাদের সিচুয়েশন অনুসারে তার ডেভেলপমেন্ট বা গ্রোথ আরও বাড়বে, আরও কিছু পরিবর্তনের সম্ভাবনা আমরা এক্সপেক্ট করতে পারছি। মানসিক প্রেশারটা যত কম নেবেন ততটাই আপনার জন্য ভালো হয়। বিভিন্ন রকমভাবে মেন্টাল প্রেশার আপনার বারবার তৈরি হয়ে যাচ্ছে, আমি মনে করি সেই ধরনের বিষয়েও আপনি একটা প্রোগ্রেসিভ জায়গা বা অগ্রগতির জায়গা কিন্তু লক্ষ্য করতে পারবেন। এটা একদমই ঠিক যে প্রচুর পরিমাণে স্ট্রেস ধনুরাশি জাতক জাতিকাদের চলছে।
এখনো পর্যন্ত স্ট্রেসের জায়গাটা কম নয়। এবং আমরা দেখেছি যেহেতু 10th হাউসে কেতুর প্রভাব, প্রচুর পরিমাণে শত্রুতা আপনার কর্মজীবনকে প্রভাবিত করছে। অনেকে হয়তো চাকরি করেন, এখনো করছেন, এর আগেও করতেন, কিন্তু বারবার দেখছেন চাকরি ক্ষেত্রে যেন একটা অসন্তোষ বা অশান্তির জায়গা আসছে। চাকরির ক্ষেত্রটা কোনো রকম ভাবেই আপনি ঠিক করতে পারছেন না, সুস্থির করতে পারছেন না, সুস্থিরতার মধ্যে নিয়ে আসতে পারছেন না। আমি কার্যত মনে করি যদি রাশি আপনার ধনু হয়ে থাকে এবং কার্যত এই ধরনের একটা জটিলতার মধ্যে আপনি থেকে থাকেন যে কাজের জায়গাটা চেঞ্জ না করলে নয়, কাজের জায়গাটায় নানা রকমের অশান্তি আসছে, বারংবার সেই জায়গাটা নিয়ে আপনার স্ট্রেস, মেন্টাল প্রেশার এগুলো থেকে যাচ্ছে, আমি মনে করি কিছুটা পজিটিভ হবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কাজের জায়গা নিয়ে একটা রিল্যাক্সেশনের জায়গা কিন্তু আপনি তৈরি করতে পারবেন। রিল্যাক্সেশন আসবেই বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করছি। মানসিক চাপ আছে, স্ট্রেস আছে, বিভিন্ন রকম স্ট্রেসকে কন্টিনিউ করার যে অবকাশ সেটা কিন্তু আমরা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখছি। সো স্ট্রেস কম নিয়ে যতটা এগোনো যায় ততটা এগোনোর চেষ্টা করতে হবে, স্ট্রেসফুল জায়গা থেকে যতটা বেরোনো যায় ততটা বেরোনোর চেষ্টা করতে হবে। তাতে আমার মনে হয় ক্লারিফিকেশন অনেক বেটার আসবে, তাতে আমার মনে হয় পজিটিভ ভাইবসটা অনেক বেটার থেকে আসবে। আর রইল বাকি হচ্ছে পিতার সাথে একটু সম্পর্কের হানি হচ্ছে ধনুরাশি, পিতার সাথে সম্পর্কটা ঠিকঠাক জায়গায় থাকছে না, পিতাকে নিয়েও একটা স্ট্রেস বা মেন্টাল প্রেশার আপনাকে বারবার ফিল করতে হচ্ছে। আমি এতটুকু আপনাকে বলতে পারি, পিতাকে নিয়ে যে স্ট্রেস আছে, পিতাকে নিয়ে যে অসুবিধা বা অসন্তোষের জায়গাটা আপনি বারবার ফেস করছেন, সেই অশান্তি বা অসন্তোষ থেকে আপনি অনেকটাই কিন্তু রিল্যাক্সেশনের জায়গা তৈরি করতে পারবেন। অন্তত এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি যে পিতার জায়গাটা, অর্থনৈতিক জায়গাটা, সম্মানের জায়গাটা যেখানে ক্ষুণ্ণ হচ্ছে, যেখানে ডিস্টার্ব হচ্ছে, সেখান থেকে একটা বেটার রেজাল্ট আসবে। 18 মের পরে আসবে, ধীরে ধীরে করে দেখবেন আপনার যে ব্লকেজগুলো রয়েছে সেগুলো খুলতে শুরু করবে এবং যোগাযোগ ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো দেখবেন নতুন করে হতে শুরু করবে। বর্তমান সময়েও এটা ঠিক যে অনেকের ক্ষেত্রেই যোগাযোগহীনতায় ভুগছেন। বর্তমান সময়ে এটা অনেকটাই ঠিক যে একটা অশান্তি, একটা অসন্তোষ, যোগাযোগ ক্ষেত্রে একটা যোগাযোগহীনতা, এ ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে আপনার একটা জটিলতার জায়গা ক্রম চলছে। আমি মনে করি তাতে একটা এনহান্সমেন্ট আসতে পারে, একটা পজিটিভ ভাইবস আপনি তৈরি করতে পারবেন। সিচুয়েশন ধীরে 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 কিন্তু প্রোগ্রেসিভ হবে বলে মনে করতে পারছি এবং সেই প্রোগ্রেসিভ জায়গা, প্রোগ্রেসিভ বিষয়বস্তুগুলোকে অনেকটা অ্যাটাচড করে আপনার যে এগিয়ে যাওয়ার দক্ষতা তৈরি করার অবকাশ রয়েছে সেটি নিয়ে নিশ্চিতভাবে কোনো ডাউট আমার নেই। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে ধনু, ধনু রাশি, তাহলে আমরা এডুকেশনাল বাধা দেখছি রিডিউস হবে, পারিবারিক বাধা রিডিউস হবে, পরিবারের সদস্যদের সাথে বন্ডিংয়ের যে প্রবলেমটা হচ্ছিল, ভুল বোঝাবুঝির জায়গা বারবার তৈরি হচ্ছিল, অনেকভাবেই আপনি চেষ্টা করছিলেন যাতে ভুল বোঝাবুঝির জায়গাটিকে পার করে নিয়ে এসে আমরা একটা নতুন জায়গা তৈরি করতে পারি। কিন্তু কোনো একটা কারণে আপনি বারবার নিশ্চয়ই খেয়াল করেছেন সেই জায়গাটা আপনার তৈরি হচ্ছে না। কোনো একটি কারণে বারবার আপনি বুঝতে পারছেন যে একটা pressure, mental pressure, so and so বিষয়বস্তুগুলো থেকে যাচ্ছে। আমি কার্যত মনে করি এই ধরনের নেগেটিভ ভাইবস থেকে বেরিয়ে আসার ক্যাপাসিটি আপনার আছে। এই ধরনের নেগেটিভ ভাইবস থেকে আপনি বেরোতে পারবেন। এবং রইল বাকি কাজের জায়গা, অনেকে চাকরি চলে গেছে, অনেকে লে অফ হয়ে গিয়েছে এবং আপনারা জানেন যে চাকরির ক্ষেত্রে এক ধরনের প্রবলেম হয়, কেউ কনস্পিরেসিতে আছেন, কারোর লে অফ হয়ে গেছে, কারোর অন্যান্য ধরনের কিছু প্রতিবন্ধকতার জায়গা তৈরি হয়েছে। আমরা সবাই চাই, রাইট, যে একটা নেগেটিভ ভাইবস থেকে বেরিয়ে একটা পজিটিভ বাতাবরণ তৈরি করতে, এবং ধনুরাশিও কিন্তু সেই একই জিনিসটা চাইবে। কিন্তু সেই জায়গাতে যখন প্রতিবন্ধকতা নিরন্তর হচ্ছে, সেই জায়গাটাই কষ্টের বা দুঃখের বা যন্ত্রণা। আমি মনে করি এই ধরনের একটা নেগেটিভ ভাইবস থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং দ্রুততার সাথে সেই জায়গা থেকে বেরিয়ে এসে নতুন একটা পরিকল্পনা করুন, তাতেই উন্নতি হবে, তাতেই ডেভেলপমেন্ট হবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।